একটা ছোট্ট গ্রামে বাস করত খেয়ালি। খেয়ালি ছিল অতি দরিদ্র পরিবারের এক মেয়ে। তার বাবা সাধারণ এক কৃষক ছিল, তবে তাদের নিজস্ব কোনো জমি ছিল না। অন্যের জমিতেই খাটাখাটনি করত। খেয়ালির মা ছিল অতি সাধারণ এবং ঘরসরেরই কাজ করত। তাদের সংসারে দারিদ্রতা থাকলেও তারা তিনজনে শান্তিতে ও হাসি খুশিতেই থাকত। এভাবেই ছিল খেয়ালির ছোট্ট সংসার। খেয়ালি ছিল গ্রামের মধ্যে সবথেকে সুন্দর দেখতে। শুধু সে দেখতেই সুন্দর নয়, তার মনটাও ছিল খুবই সুন্দর। আর এই গ্রামের পাশেই ছিল একটা ঘন গভীর জঙ্গল। খেয়ালি বেশিরভাগ সময়ই ওই জঙ্গলের ধারে গিয়েই বসে থাকত। বসে বসে সে জঙ্গলের সৌন্দর্য উপভোগ করত এবং ছোট্ট ছোট্ট পশুদের সাহায্য করত। আর ঠিক তেমনই এক দিনের কথা। একদিন খেয়ালি একটা ছোট্ট পশুর সঙ্গে খেলা করতে করতে গভীর জঙ্গলের মধ্যে ঢুকে যায় এবং সে পথ হারিয়ে ফেলে। আর ঠিক তখনই খেয়ালি দেখে তার সামনে এক মস্ত বড় ক্ষুধার্ত বাঘ দাঁড়িয়ে আছে। এই দেখে তো খেয়ালি ভয়ে কাঁপতে শুরু করলো। তবুও সে সাহস করে আস্তে আস্তে নম্র হয়ে বাঘকে বলল,
তো তোমার কি খিদে পেয়েছে? তাহলে আমি তোমার জন্য কিন্তু খাবার এনে দিতে পারি, কিন্তু তুমি আমায় মেরে ফেলো না। তাহলে কিন্তু তুমি তোমার জীবনে একজন প্রকৃত বন্ধুর ভালোবাসা হারাবে।
খেয়ালির মুখ থেকে এই কথা শোনার পর বাঘ কিছুক্ষণ খেয়ালির দিকে চুপ করে তাকিয়ে থাকলো। তারপর খেয়ালিকে জিজ্ঞেস করলো,
এই মেয়ে, তোমার আমায় দেখে ভয় পাচ্ছে না?
বাঘের মুখ থেকে এই কথা শোনা মাত্র মেঘলা একটা মুচকি হাসি দিয়ে বলল,
<laughs> আমার মন তোমায় দেখে একটা কথা বলছে যে তুমি শুধুমাত্র একজন রক্তপিপাসু শিকারী নও, তুমি বন্ধুত্বের মর্মটাও বোঝো।
বাঘ খেয়ালির মুখ থেকে এই কথা শুনে কিছু বলল না। কিছুক্ষণ খেয়ালির দিকে তাকালো, তারপর সে ওখান থেকে চলে গেল। কিন্তু খেয়ালি বুঝতে পারল যে বাঘ কিছু তাকে বলার চেষ্টা করছিল। তো খেয়ালিও ওখানে কিছু না বলে ফিরে এলো।
পরের দিন খেয়ালি সঙ্গে কিছু খাবার দাবার নিয়ে আবার জঙ্গলের ওই জায়গায় গেল এবং বাঘও এলো, এসে খেয়ালির কাছ থেকে খাবার নিয়ে চলে গেল। এইভাবে বাঘের সঙ্গে খেয়ালির একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। আর এদিকে গ্রামে রটে যায় যে খেয়ালি জঙ্গলের রানী হয়ে গেছে, এমনকি বাঘ তার বন্ধু হয়ে গেছে। আর ঠিক এরই কিছুদিন পর জঙ্গলে একদল শিকারী ঢুকে পড়ে, এমনকি তারা বাঘকে আক্রমণ করতে যায়। আর ঠিক সেই সময়ই তাদের সামনে খেয়ালি এসে দাঁড়িয়ে পড়ে আর তাদেরকে বলে,
দাঁড়াও তোমরা, এর গায়ে যেন একটু আঘাত না লাগে। বাঘ আমার বন্ধু, আমার সব থেকে প্রিয় বন্ধু। তোমরা এখান থেকে ফিরে যাও। এখানে কোনো কিছু যেন না কোনো ক্ষতি হয়, কোনো পশুর যেন না কোনো আঘাত লাগে। যাও বলছি, এখান থেকে ফিরে যাও।
আর ঠিক এই ঘটনার পর থেকেই খেয়ালি ও বাঘ একে অপরের রক্ষক হয়ে গেল। বাঘ কখনো গ্রামে আক্রমণ করতো না, আর খেয়ালিও বনে নিরাপদে ঘুরে বেড়াতো। তারা দুজন মিলে এটা প্রমাণ করলো যে মনের মধ্যে সাহস আর ভালোবাসা থাকলে যে কোনো ভয়কে জয় করা যায়, যে কোনো পরিস্থিতির মোকাবিলা করা যায়। তারপর থেকে বাঘ ও খেয়ালির এই বন্ধুত্বের কথা গ্রাম ছাড়িয়ে দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং বাঘকে সবাই খেয়ালির রক্ষক বলেই মনে করতে থাকে।